আজকের এই গণসমাবেশ থেকে আমি সংক্ষেপে অন্তর্বর্তী সরকারের কাছে যে কথাটা দাবি করব, আপনাদেরকে এই অন্তর্বর্তী সরকারে ক্ষমতা যাওয়ার একমাত্র কারণ হলো জুলাই শহীদদের রক্তের অবদান। জুলাই শহীদদের রক্তের বিনিময়ে আপনারা সরকারে গিয়েছেন। আপনাদের কাছে জাতির প্রত্যাশা এবং প্রাপ্তি অনেক, কিন্তু একটি বছর পার হলেও আমরা যে আশা করেছিলাম, জুলাইয়ের শহীদরা যে স্বপ্ন নিয়ে রক্ত বরণ করেছিল, শাহাদাত পান করেছিল, শাহাদাতের রক্ত পান করেছিল, সেই আশা এবং প্রত্যাশার বাস্তব কোনো চিত্র আমরা দেখতে পাচ্ছি না। আমি আজকের এই সমাবেশ থেকে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি রাখব, এখনো সময় আছে, আপনারা পিআর পদ্ধতি নির্বাচনের জন্য পরিবেশ তৈরি করুন। আপনারা গণহত্যার বিচারের জন্য শপথ গ্রহণ করুন। মনে রাখবেন, গণহত্যার যদি বিচার না হয় এবং জুলাইয়ের শহীদদের রক্তের সাথে যদি গাদ্দারি করা হয়, ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না, ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না। আমার ভাইয়েরা, বন্ধুরা, যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়, তাহলে দুই হাজার চোদ্দ সালের মতো আবারও ভোটারবিহীন নির্বাচনের আশঙ্কা বোধ করছি। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়, দুই হাজার আঠারো সালের মতো রাতের আধারে নির্বাচনের যথেষ্ট আশঙ্কা আছে। দুই হাজার পিআর পদ্ধতিতে যদি নির্বাচন না হয়, দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনের যথেষ্ট সম্ভাবনা আছে, ফেসিবাদের আগমনের সম্ভাবনা আছে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। কবি নজরুলের কণ্ঠে গান গেয়ে ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোনো বলিদান। আগামীর বাংলাদেশ হাত পাখার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের বাংলাদেশ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।